আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালো আছি।
আশা করি সবাই খুবই ভালো আছেন। এবং আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসার প্রতিশ্রুতি আমরা সৃষ্টি করা তৈরি করতেছি। তো আমরা ভিডিও করার জন্য বাইরে হয়েছি, অলরেডি হয়তো দুইটা ভিডিও করছি, আরও করার আশা আছে। তবে আপনারা সবাই আমাদেরকে একটু একটু সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আমরা আপনাদের মনের ভিতরে জায়গা করে নিতে পারবো।
আর আমরা যে ভিডিও করব সেই ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো ভিডিও মনে পড়ে, কোনো স্ক্রিপ্ট যদি মনে পড়ে যে এই ভিডিও করলে ভালো হয়, অমুক ভিডিও করলে ভালো হয়, আমাদেরকে কমেন্টে জানাবেন। আর সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমাদের আপনারা সাপোর্ট করলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আর আমি একটা কথা বলবো যে আমার উপরে দেখছেন যে ছোট ছোট ভাইরা দাঁড়িয়ে আছে, এদেরকে কাজে না পাঠিয়ে, কর্মই না পাঠিয়ে এদেরকে স্কুলে পাঠানোর জন্য সিদ্ধান্ত নেবেন। আমার কথাটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে অবশ্যই শেয়ার করবেন।
আর আপনারা আমাদেরকে ভালোবাসবেন।
বড় ভাই বলেন।
আসলে মানুষের ভালোবাসার মাঝ দিয়েই সব কিছু সফল হওয়া সম্ভব। আপনাদের ভালোবাসার সাথে থাকলে আমরা এগিয়ে যাব।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাই।
আল্লাহ হাফেজ।